কেমন যেন এক ঘরে আটকা পড়ে গেছি, ঘরে জানলা নেই, দরজা নেই। মন বলছে এটাই নাকি মায়া। জানেন, কিছু না জেনে বুঝে কারো মায়ায় আটকাতে নেই। বদ্ধ ঘরে যেমন থাকতে কষ্ট হয়, নিঃশ্বাস নিতে কষ্ট হয়, মায়াও তেমন। বড়ই অদ্ভুত বিষয়, ইচ্ছা থাকলেও বেরোনো মুশকিল। পরিণীতা মুভিতে মেহুলও পড়েছিল এমন এক মায়ায়। আমি জানি সব মায়ায় জড়াতে নেই। যারা তোমাকে নিজের বলে দাবি করবে, বিশেষ করে তাদের মায়ায় জড়াতে নেই। অচল পয়সা ভেবে ফেলে দেবে তোমায় বাতিলের খাতায় প্রয়োজন শেষে। নিজে না দাঁড়ালে, নিজের কোনো পরিচয় না রাখলে মেয়েদের কোনো অস্তিত্ব থাকে না। মেরুদণ্ড ভাঙা প্রেমিকা তো খুব ইচ্ছে হয় কেউ বড্ড সোহাগ করে জড়িয়ে ধরে বলুক, তুমি ছাড়া আমি অচল। পড়ুক সে আমার মায়ায়, অন্ধকার হোক পুরো পৃথিবী তার কাছে। আমরা দুঃখবিলাসী প্রেমিকা, আমাদের রাতে স্বপ্ন আসে না, আসে চিন্তা। রাত দিন দুটোই যেমন সমান, একই মনে হয়। বৃষ্টি ঝড়েও আমাদের মধ্যে কোনো পরিবর্তন হয় না, কারণ আমাদের মনে সব সময় ঝড় বৃষ্টির সমাগম চলতে থাকে। মেরুদণ্ড ভাঙা বা বিহীন প্রেমিকারা বা প্রেমিকাদের নিয়ে কোনোদিন নৌকায় যাবেন না, কারণ তাদের মন সব সময় ভেসেছে, সেও ভেসে যেতে পারে। কোনো যন্ত্র ছাড়া যেমন দিক নির্ণয় সম্ভব নয়, অগোছালো মানুষকেও আর মায়ায় ফেলা সম্ভব নয়। নমস্কার, কলমে আমি পায়েল বর্মন।